So hello everyone, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, তোমরা তো জানোই এটা শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার, আর এই শ্রাবণ মাসে সবাই ভোলে বাবার মাথায় জল ঢালতে আসে, আর আমরাও প্রতি বছরই আসি, আর এবারও আসি সবাই মিলে। তো আমরা প্রথমে জটিলেশ্বর মন্দিরে পুজো দেবো, তারপর ওখানে পুজো দেওয়ার পর তারপর জল্পেশ মন্দিরে যাব। তো গাইস, আমরা এখন এখানে ঘট নেব। তো বাড়ি থেকে সব কিছু নিয়ে আসি, শুধু ঘটটা নিয়ে আসি নাই। আপনারা পারলে বাড়ি থেকে নিয়ে আসতে পারেন, আর বাড়ি থেকে দুধও নিয়ে আসতে পারেন। তো আমরা বাড়ি থেকে নিয়ে আসি নাই, এখানেই নেবো ভাবছি, সেজন্য এখান থেকে নিলাম। আর এখন আমরা যাব ভিতরে। তো ভিতরে যাওয়ার আগে টিকিট কাটতে লাগে, সেজন্য আমরা টিকিট কেটে নিলাম। আর এখন আমরা ভিতরে যাব পুজো দিতে। তো চলো, প্রচণ্ড ভিড় ছিল আর আমরা লাইন দাঁড়িয়ে আছি সবাই মিলে। তো এখন আমি ভিতরে যাব, পুজো দেবো। তো চলো, ভিডিওটা পুরোটাই দেখো। তো গাইস, আমাদের এখানে পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আর এখন আমরা যাব জল্পেশ মন্দিরে। তো চলো যাওয়া যাক। আর আমরা এদিকে বেরিয়েও পড়েছি।
न किसी।
তো গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো ভিতরে ভিডিও করতে দেয়নি, সেজন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা পুকুর পাড়ে মুখে একটু জল দিতে। আর যারা রাত্রে আসে তারা সবাই চান করে তারপর মন্দিরে ঢুকে পুজো দেয়। তো চলো পুকুর পাড়টা দেখাই। তো গাইস, সকাল থেকে না খেয়েছিলাম, অনেক খিদে পেয়েছে, সেজন্য খেতে আসছি। আর খাওয়া দাওয়া করে এখানে একটু মেলা হয়, তো মেলা ঘুরছি। আর বাড়ির জন্য কিছু নিয়ে যাব, তো প্রসাদ নিয়ে যাব, সেই জন্য প্রসাদের দোকানে এসলাম। আর প্রসাদ নিয়ে নিয়ে তারপর আমরা একটু ঘুরলাম। আর গাইস, আমি তোমাদেরকে আর কি বলবো, মানে আমাদের সাথে এমন একটা ঘটনা হয়েছে, তোমরা মানে জানলে অবাক হয়ে যাবে। কারণ আমরা প্রথমে পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর মন্দির থেকে বের হয়ে গেছি। মন্দির থেকে বের হয়ে যাওয়ার পর গেট বন্ধ করে দিয়েছে, তারপর দ্বিতীয়বার আর ঢুকতেই দিচ্ছিল না। তারপর আমরা 50 টাকার টিকিট কেটে তারপর আবার ঢুকলাম ফটো ওঠার জন্য, কারণ আমরা ফটো একটাও তুলিনি মন্দিরের সামনে, সেজন্য ফটো তুলে এখন আমরা বাড়ি যাব। তো আমরা এখন ধূপগুড়িতে আছি। তো ধূপগুড়িতে প্রায় 7টা বেজে গেছে, আমরা বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে নিলাম। তো আজকের এতটুকুই ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন, টাটা।